এই মাটি আমায় বলেছিল যে আমার গোপাল সোনাকে নিয়ে একটা ছবি তুলে দে, সেটা অবশ্যই ফোনে ছাড়বি, তাই জন্যে সেটাই করলাম। আমাদের গ্রামের মা শীতলার পুজোটা হয়েছে গত আঠেরোই মে, বাংলার চৌঠা জ্যৈষ্ঠ শনিবার। প্রথমেই মা আর আমি চলে গেলাম পুজো দিতে। তারপরে পুজো দেখা শুরু হয়ে গেল। এইদিকে গিয়ে দেখি দণ্ডি আরম্ভ হয়ে গেছে। আমাদের যেতে একটু লেট হয়েছে, সাড়ে বারোটার দিকে গেছি, তখন গিয়ে দেখি দণ্ডি আরম্ভ হয়ে গেছে। পুজোটাও দিয়ে নেওয়া হয়ে গেছে। আর এইদিকে দণ্ডি দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর ওই দিকটা চাঁদা দেওয়া এবং মনোহারা স্লিপ দেওয়া। দেখো খালি দর্শনার্থীর ভিড়গুলো। গত বছরও আমি ভিডিও করেছিলাম, সেই ভিডিওটাও আমার ফোনের গ্যালারিতে পড়ে আছে। গত বছর ছাড়বো ছাড়বো করে আর ছেড়ে ওঠা হয়নি, সেটাও কাল পরশু করে দেবো ভিডিওটা। এদিকে মেলা বসেছে টুকটাক, খুব একটা বেশি বসেনি, টুকটাক কয়েকটা মেলা বসেছে, একটু ঘুরে নিলাম। আর এদিকে হচ্ছে আমাদের মনসা মন্দির, তার পাশেই হচ্ছে হরিবেদি, আর উল্টো দিকটা হচ্ছে মা শীতলার মন্দির, এবং তারপরে এটা হচ্ছে মা শীতলার মন্দির, আর তার পাশেই আছে মা ষষ্ঠী দেবী। দণ্ডিটা এতক্ষণ হচ্ছিল বলে ওখান দিয়ে যাওয়া আসা যাচ্ছিল না, তাই জন্য ধূপকাঠিটা জ্বালা হয়নি। এখন ধূপকাঠিটা জ্বেলে নেওয়া হচ্ছে। আর এইদিকে ভিড়টাও দেখে নাও। আর এবার দণ্ডি শেষ হয়ে গেছে, এবার ধুনো পোড়ানো শুরু হয়ে যাবে, তাই জন্য সবাই বসে আছে ধুনো পোড়ানোর জন্য। এইদিকে পুজো দেওয়া চলছে, এইদিকে ধুনো পোড়ানো আরম্ভ হয়ে গেছে। আমরা ঘুরে ঘুরে দেখছি। আমার এক বান্ধবী এসেছে, বান্ধবীকে আমি ফোন করে ডেকেছিলাম, তার একটু সামান্য রাগ হয়ে গেছে, জল আনতে যাওয়া নিয়ে একটু রাগ হয়ে গিয়েছিল। তারপরে গিয়ে দেখা হয়েছিল, কথাও হয়েছে। আমার বান্ধবীটা একদম সরল, রাগ করে না বললেই চলে। আজও আবার কথা বলছি। একদিকে বুক চিরে রক্ত দেওয়া হবে, তার জন্য ওইদিকে বেদির ওইদিকে বুক চিরে রক্তদান চলবে। এবার তোড়জোড় করছে, আর এইদিকে ধুনো পোড়ানো হচ্ছে। যারা কখনো এইভাবে ধুনো পোড়ানো দেখেনি তারা ভিডিওটা দেখে নাও। আমরা তো প্রত্যেক বছরই দেখি, তাই নতুন কিছু নয়। আর আমার বান্ধবীটা এখন পাশে দাঁড়িয়ে রয়েছে। এই মা শীতলার পুজোটা আমাদের গ্রামের একটা ঐতিহ্য বলা চলে, কারণ বছরের এই দিনটিতে আমাদের গ্রামে যত মানুষই যেখানেই থাক না কেন আসার চেষ্টা করে। প্রত্যেক বছর আসতে না পারলেও মোটামুটি আসে, চেষ্টা করে আসার।
এইদিকে মা ষষ্ঠীর বেদিটাও দেখিয়ে দিলাম। আর এইদিকে ফল, যেগুলো ফল দেওয়া হবে সেই ফলগুলো সব সাজিয়ে রাখা আছে। আর যারা ধুনো পোড়ানো করলো তাদের কোলে বসার জন্য দেখো খালি ভিড়টা, সব সরে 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 যাচ্ছে তাদের কোলে বসবে বলে। এইদিকে বিক্রি হচ্ছে চাঁচা বরফ, আর কয়েকটা আইসক্রিমের গাড়ি ছিল আর একটা ফুচকার গাড়ি ছিল। তেমন কিছু মেলা বসে না, হালকার ওপর দিয়ে। এবার শুরু হবে মানসিকের ধুনো পোড়ানো। আর এইদিকে হচ্ছে মা মনসার পুজো, শীতলা পুজো তারপরে হবে কিছুক্ষণ পরে। এইদিকে আরম্ভ হয়ে গেছে মা মনসার পুজো। আর ওইদিকে তো দণ্ডি চলছেই, একটা করতে করতে আর একটা করে করে নিতে হচ্ছে, নইলে অনেক বিকেল হয়ে যাবে। এমনিতেই সাড়ে চারটে বেজে যায়, তারপর আরও দেরি হয়ে যাবে, তাই জন্য একসঙ্গে ছন্দ মিলিয়ে পরপর হয়েই যাচ্ছে। বারোয়ারির দণ্ডি ধুনো পোড়ানো শেষ হয়ে গেছে, এবার মানসিকের ধুনো পোড়ানো হচ্ছে, দণ্ডিও শেষ হয়ে গেছে। যাদের শুধু দণ্ডি ছিল তারা এবার স্নান করে বাড়ি চলে গেছে। এবার মানসিকের ধুনো পোড়ানো চলছে। এইদিকে এইদিকে ধুনো পোড়ানো চলছে, মনসা পুজো হয়ে গেছে। এবার হবে হরি পুজো, হরিকে মালা পরিয়ে দিচ্ছে হরি গাছকে, এবার হবে হরি পুজো। আর এইদিকে তো দণ্ডি হয়ে গেছে, ধুনো পোড়ানো প্রায় শেষের পথে চলছে এখনো। মানসিকের ধুনো পোড়ানো প্রায় শেষের পথে। এবার হবে বাতাসা ওজন, তার সঙ্গে হবে বুক চিরে রক্তদান। এইদিকে হরি পুজো প্রায় শেষের পথে, ষষ্ঠী পুজো হবে। আর এইদিকে আবার শীতলা পুজোয় বসে গেছে। আর এইদিকে বুক চিরে রক্তদানটা এইবারই শুরু হবে। বাতাসা ওজন হবে, তার জন্য দাঁড়িপাল্লা চলে এসেছে। এবার ওজন শুরু হয়ে যাবে। এই যে সামনে বাঁশটাকে পুরো ঠিক করে দাঁড় করিয়ে নিচ্ছে যাতে হেলে হুলে না যায়। আর এইদিকে এই মেয়েগুলোর যে দাঁড়িয়ে আছে একটা সাদা জামা পরে, ওই মেয়েটার ওজন হবে। এছাড়াও তার বাবার ওজন হবে, তার মায়ের ওজন হবে, তার বোনের হবে এবং তার হবে, মোট চারজনের মানসিকের বাতাসা ওজন হবে। অনেক দিন আগে থেকে মানসিকটা করেছিল, পূরণ করতে তখন পারেনি, তাই এবছরেই করছে। অনেক পরিমাণে বাতাসা ছড়ানো হবে, সমস্ত কিছুই ভিডিওতে দেখতে পাবে। ওজনটা আমি নিজেই ভালো করে বাতাসা ওজনটা দেখতে পাইনি, সামনের দিকে যারা আছে তারা না বসে দাঁড়িয়ে পড়েছে, তাই জন্য দেখতে অসুবিধা হচ্ছিল, ভালো করে দেখতেই পাইনি। যেটুকু পেরেছি কভার করে তোলার চেষ্টা করেছি ছবিতে। আমিও যেহেতু অনেকটা পেছনের দিকে ছিলাম, ভালো করে তুলতেই পারিনি, অনেক কষ্ট করে একটুখানি দেখতে পেয়েছি, সেইটুকুই তোমাদের দেখানোর চেষ্টা করছি।
এই যে ব্যক্তিটা ফুলের মালা পরে বসে আছে দাঁড়িপাল্লায়, সেই ব্যক্তিটার ওজন হচ্ছে, দেখো এই দাদুটার মাথার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। এইদিকে বাতাসা, ওজনের বাতাসাগুলো দাঁড়িপাল্লার একদিকে চাপাচ্ছে আর একদিকে এই মানুষটার ওজন হচ্ছে। দেখতে পাবে হালকাভাবে, দূর থেকে ক্যামেরা করছি তো, আর ক্যামেরা কোয়ালিটি যেহেতু অতটা ভালো নয়। এবার লোকটার ওজন হয়ে গেছে, এবার এই মহিলাটির ওজন হচ্ছে। মহিলাটিও বসে পড়েছে দাঁড়িপাল্লার মধ্যে, এবার তারও ওজন শুরু হয়ে গেছে। দেখো বস্তা চাপাচ্ছে বাতাসার। সমস্ত কিছুটাই ভিডিওতে দেখতে পাবে, ভালো না ভাবে দেখতে পেলেও মোটামুটিভাবে তোমরা দেখতে পাবে। আর এই বাঁশটা সবাই মিলে ধরে আছে যাতে উল্টে না পড়ে যায়। দুজনের ওজন হয়ে গেল, মানে বাচ্চা দুটোর মা বাবার ওজন হয়ে গেল। এবার ওদের দু বোনের এবার ওজন শুরু হবে। সমস্তটা ভিডিওতে দেখতে পাবে। এইদিকে একটা মেয়েরও বাতাসা ওজন হচ্ছে, সেটা দেখতেই পাচ্ছ ভিডিওতে। এই দুই বোনেরই বাতাসা ওজন সমাপ্ত হয়ে গেল। এবার দাঁড়িপাল্লা খুলে নিয়ে রেখে আসছে। এবার মায়ের বেদির দিকে বুক চিরে রক্ত দেওয়া চলছে। আর এইদিকে আমি আরেকটু মেলার দিকে ঘুরে নিলাম। এবার এইদিকে মায়ের পুজোর আরতি চলছে, আরতি দেখার জন্য মানুষের সমাগমটাও দেখে নাও। আর এইদিকে দেখো আরতি হচ্ছে, এবার আরতির তাপ দেওয়া চলছে। তারপরে সবাই বাতি দিয়ে যে একশো আটটা প্রদীপ সেগুলোকে জ্বালার কাজটাও চলছিল। এখন পুরো আরতি হচ্ছে, আধ ঘন্টার মতো হলো আরতি। এবার তাপ নেওয়ার জন্য সব মানুষ এগিয়ে এগিয়ে যাচ্ছে। আরও কিছুক্ষণ অপেক্ষা করার পর আরতি শেষ হয়ে গেল। এবার আমি একটু ঘুরে নিচ্ছি। এবার পুষ্পাঞ্জলি হবে, তারপরে বাতাসা ছড়ানো হবে, তারপর ফল দেবে, দিয়ে শরবত খাবো, খেয়ে বাড়ি চলে আসবো। এদিকে একটু ঘুরে নিচ্ছি। এবার এটা সবাই পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য বসে গেছে, হাতে গঙ্গা জল দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার সব পুষ্পাঞ্জলির ফুল নিচ্ছে হাত বাড়িয়ে। এবার সবাই পুষ্পাঞ্জলি দেবে। এত লোক খালি পুষ্পাঞ্জলি দেবে, দেখো ভিড়টা।
বলুন এবার, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা নম শ্রী মাধব নম শ্রী মাধবম নম শ্রীতে তমজ পুরুষং নিত্যং প্রজামি শরণম হরি আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি মারু ভৈরব সহিতাওই সাঙ্গাওই সপরিবারাওই বৈ নম নম সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ত্রয়ং সপরিবারায় মারি ভয় বিনাশিন্নৈ শীতলা দেব্যৈ নম। ফুলগুলো।
সবার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার একে একে দক্ষিণা দিয়ে উঠে যাচ্ছে। সবাই এদিকে কয়েক গ্লাস করে শরবত খেয়ে নিচ্ছে, প্রত্যেক বছরের মতোই তৈরি করে শরবত আমিও খেয়ে নিলাম। এবার মেলায় ঘুরতে ঘুরতে বাড়ির দিকে রওনা হয়ে যাচ্ছি, হয়ে গেছে। আর রাত্রিরে আবার মা শীতলার গান হবে, সেটাতে আবার দেখতে আসবো। আর সন্ধেবেলায় প্রসাদ নিতে আসবো, সেগুলো আর ভিডিও করছি না। আর রাত্রিরের যে ভিডিওগুলো করব সেগুলো আগেই তোমরা পেয়ে গেছো। মা শীতলার গান, মা মনসার গান এবং হরিনাম সংকীর্তন, এগুলো আমার মঙ্গলাপাল এডুকেশনাল চ্যানেল এবং মঙ্গলাপাল ফেসবুক প্রোফাইলের মধ্যে তোমরা আগেই পেয়ে গেছো ভিডিওটা। আর গত বছরের ভিডিও বাউল গানের, সেটা গত বছরই আপলোড করে দিয়েছিলাম, এবছর বাউল গান হয়নি। এবার বাড়িতে এসে খেতে বসে গেলাম। চিড়ে, মুরগি, দই, ফল, বাতাসা, সঙ্গে ছিল আলু সেদ্ধ, মুড়ি, লঙ্কার তেল দিয়ে অনেকে খায়, আমার আবার লঙ্কার তেল ঠিক পছন্দ নয় বলে কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর নুন দিয়ে মেখে খেয়েছি। আর সন্ধ্যাবেলা মনোহারা এনেছিলাম। এই আজকে সারাদিন সারা রাতের খাওয়া দাওয়া, তারপরে গান শুনতে চলে গিয়েছিলাম সন্ধ্যেবেলা খাওয়ার পরেই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এক মা গোপাল সোনাকে নিয়ে শীতলা পুজো দেখতে এসেছিল, সেটাও দেখিয়ে দিলাম।